আজ আমি তোমাকে একটা গোপন কথা বলবো, একটা রহস্য যা শুধু ধনীদের জানা আছে। এমন একটা মানসিক বিজ্ঞান যা স্কুলে শেখায় না, পরিবারের মধ্যেও এটি আলোচনা হয় না, কিন্তু এই সাইকোলজি তোমার ভাগ্য গড়ে দেবে। এটা টাকা ছাপানোর মেশিন না, এটা তার থেকেও শক্তিশালী কিছু। এটা হলো money psychology. টাকা আসে কিন্তু ধরে রাখতে পারেন না, আয় বেড়েছে কিন্তু সেভিং করতে পারছেন না, দারিদ্র একটা অভিশাপ হয়ে গেছে জীবনে। সমস্যা টাকায় না, সমস্যা হলো মাইন্ডসেটে। তুমি যদি আজকের এই ভিডিওটি এক একটা লাইন মন দিয়ে শুনতে পারো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার money psychology চিরতরে বদলে যাবে। কারণ আমি এখানে শুধু বই পড়ে শেখার কিছু বলবো না, আমি শেয়ার করব সেই রহস্যগুলো যা Think and Grow Rich, The Psychology Money, Rich Dad Poor Dad and The Millionaire Mind এর গভীর থেকে এসেছে। আপনি এটি শোনার পরে টাকা চুম্বকের মতন আপনার জীবনে আসবে। তাই এই ভিডিওটি পুরো দেখতে থাকো, কারণ এটাই হতে পারে তোমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ভিডিও। তুমি হয়তো গরিব ঘরে জন্মগ্রহণ করেছো, কিন্তু বিশ্বাস করো তুমি ধনী মনের মানুষ হয়ে মরতে পারো। Let's beginning the psychology of money. তুমি টাকা উপার্জন করতে পারো, কিন্তু প্রশ্ন হলো তুমি কি টাকার সাথে একটা গভীর সম্পর্ক গড়তে পেরেছো? কারণ যতদিন না তুমি টাকার মনুষ্যত্ব বুঝবে, টাকা আসবে কিন্তু তোমার হাতে থাকবে না। Money does not follow to the hard workings, money follow to the psychologically ready. এবার চোখ বন্ধ করো, ভাবো তোমার প্রথম টাকা উপার্জনের মুহূর্ত মনে আছে? তখন তুমি উত্তেজিত ছিলে, কিন্তু সময়ের সাথে সাথে সেই উত্তেজনা গেল কোথায়? কারণ তুমি শেখনি টাকাকে ভালোবাসা নয়, সম্মান করতে হয়। তুমি শেখনি টাকাকে দাস না বানিয়ে তাকে নিজস্ব মেন্টার বানাতে হয়। আজ আমি তোমাকে জানাবো পাঁচটি অদৃশ্য মানসিক প্রোগ্রামিং, যেগুলি গরিবকে গরিবই রাখে আর ধনীকে আরও ধনী করে তোলে। First, scarcity mindset versus abundance mindset. গরিব মানসিকতা ভাবে আমার পক্ষে সম্ভব না, আমি কি করে করব। ধনী মানসিকতা ভাবে কোথা থেকে সম্ভব, কিভাবে সম্ভব, আমি শিখে নেব। তুমি যদি সবসময় কম চিন্তা করো তাহলে জীবন ছোটই থেকে যাবে। দ্বিতীয়, মানি is evil. এটি ভুল বিশ্বাস। ছোটবেলা হয়তো শুনেছ টাকা খারাপ জিনিস, ধনীরা খারাপ হয়, অথচ সত্য হলো টাকা হলো অ্যাম্পলিফায়ার। তুমি যদি ভালো মানুষ হও, টাকা তোমাকে আরও ভালো কাজ করতে শক্তি যোগাবে। তুমি যদি নিচু মানসিকতা হও, টাকা তোমাকে ধ্বংস করে দেবে। Number three, instant gratifications versus delaying reward. গরিব মানসিকতা বলে এখনই চাই, আজই চাই। ধনী মানসিকতা জানে সময় সম্পদ, আর ধৈর্যই হচ্ছে মূলধন। যেদিন তুমি শর্ট টার্ম লোভকে না বলতে শিখবে, সেদিন থেকেই তুমি লং টার্ম সাকসেসের পথ পেয়ে যাবে। Number four, time versus money. গরিব মাইন্ডসেট ভাবে আমি সময় দিয়ে টাকা কামাবো। ধনী মাইন্ডসেটরা ভাবে আমি টাকাকে এমনভাবে ব্যবহার করব যেন সে আমার জন্য কাজ করে। Rich people does not sell their time, they buy others time. যারা বড়লোক হয় তারা নিজের সময়টাকে বিক্রি করে না, তারা অন্যের সময়টাকে কেনে। Number five, identity programming. তুমি যদি নিজেকে মনে মনে বারবার বলো আমি গরিব ছেলে, আমার দ্বারা হবে না, তাহলে ইউনিভার্স তোমাকে ঠিক সেই রকমই তৈরি করে। টাকা তোমার বিশ্বাস থেকে শুরু হয়। এখন আমি তোমাকে দেব মানি ম্যাগনেট মাইন্ডসেট, সাতটি টিপস রহস্য, যেগুলি তুমি যদি ফলো করো তাহলে তুমি যে কোনো পরিস্থিতি থেকে বড়লোক হয়ে উঠতে পারবে। যা প্রতিদিন করলে টাকা তোমাকে খুঁজবে, তুমি আর দৌড়াবে না, তোমার জীবন অ্যাবান্ডান্স নিজেই আসবে। First, rewrite your money identity, rewrite your story. তোমার আয়, তোমার ব্যাংক ব্যালেন্স সব কিছুই নির্ভর করে তুমি কে নিজেকে মনে করো তার ওপর। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলো, I am a money magnet, I attracted wealth with wisdom, I am worthy. নিজেকে দারিদ্র মানসিকতা থেকে ধনী মানসিকতা প্রথমে আসতে হবে। তোমাকে বড়লোক হতে হবে প্রথমে তোমার মন থেকে। যদি তোমার মন বড়লোক হতে পারে, তারপরে তুমি বাস্তবে বড়লোক হয়ে উঠতে পারবে। মনটাকে ধনী করলে তুমি বাস্তবে অর্থের মুখ দেখতে পাবে। দ্বিতীয়, set your money thermostat. Bob Proctor বলেছিলেন, you can never earn money then your subconsciously believe your deserve. তোমার মধ্যে যদি বিশ্বাস থাকে যে তুমি দশ হাজার টাকা মানুষ, তাহলে কোটি টাকা কখনোই আসবে না। আজই লিখে ফেলো, what is your amount I truly believe I deserve per month. আমি কত টাকা প্রতি মাসে ইনকাম করতে চাই, আমার স্বপ্ন আমি কত টাকা প্রতি মাসে ইনকাম করব সেটা লিখতে হবে। অ্যাকচুয়ালি তুমি একটা সীমাবদ্ধ বিশ্বাসে আটকে আছো। Number three, money journaling ritual. প্রতিদিন পাঁচ মিনিট, আজ টাকার সাথে আমার সম্পর্ক কেমন ছিল, আমি কীভাবে টাকাকে সম্মান করেছি, আজ আমি কিসে ভয় পেয়েছি টাকার বিষয়ে, সেগুলো লিখতে হবে। এই ভয়গুলিকে দূর করতে হবে, টাকার সাথে সম্পর্ক ভালো করতে হবে, তবেই আস্তে আস্তে তুমি বড়লোক হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে উঠবে। এই লেখাগুলি তোমাকে দারিদ্র মেটাতে সাহায্য করবে।
প্রত্যেকটা বড় ব্যক্তি তাদের রহস্য। তো এগুলি যদি তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমার জীবনটা নাটকীয়ভাবে পরিবর্তন হয়ে উঠবে। Number four, build multiple income circle, not just dream. গরিবরা ভাবে একটা ভালো চাকরি পেলেই হবে যথেষ্ট, কিন্তু ধনীরা ভাবে একটা চাকরি, একটা সাইড অফ হাস্টেল, একটা ডিজিটাল প্রোডাক্ট, একটা ইনভেস্টমেন্ট। যত ইনকাম সোর্স বাড়বে তত মানসিক নিরাপত্তা, আত্মবিশ্বাস এবং টাকার ফ্লো বাড়বে। Number five, heal your subconscious money trauma. টাকার সঙ্গে জুড়ে থাকা ছোটোবেলার ভয়, অপমান, অপরাধগত অভ্যাস সব কিছুই কিন্তু আপনার ব্রেনে স্টোর আছে। যখনই আপনি বেশি টাকা উপার্জন করতে চাইছেন, মানি তখনই রিজেক্ট করে দিচ্ছে এবং আপনি আলটিমেটলি বাস্তবে বড়লোক হয়ে উঠতে পারছেনই না, আপনি দারিদ্র থেকে যাচ্ছেন। তার জন্য আপনার সাবকনসিয়াস মাইন্ডে যে মানি নামক ট্রমা লুকিয়ে আছে সেগুলিকে বদলাতে হবে। আপনার নিজেকে ক্ষমা করতে হবে। আপনার গার্জিয়ান, আপনার দারিদ্রতা, আপনার যে কারণে এই মানি স্টকগুলো হয়ে রয়েছে সেগুলিকে ধ্বংস করতে হবে। Now I am ready to welcome you. নিজেকে বলতে হবে আমি এখন প্রস্তুত, আমি প্রস্তুত ধনী হয়ে ওঠার জন্য। প্রতিদিন তিরিশ মিনিট মানি মাস্টারি শিখতে হবে, না শিখলে কখনো টাকা পাওয়া যাবে না। মানে না খেয়ে দৌড়ানো। শোনো, Tony Robbins, Naval Ravikant, Warren Buffett, এরা কি বলছেন? এরা হলো মানি মেন্টরস, এদের কথা শুনতে হবে। আমি আপনাকে একটা বই রেকমেন্ডেড করতে পারি। এই বইটি যদি আপনি পড়েন তাহলে আপনার মাইন্ডসেট নাইনটি পার্সেন্ট পরিবর্তন হয়ে উঠতে পারে। বইটার নাম হলো Rich Man in Babylons. Number seven, give before you ask, the magnet secret. এটা খুব রহস্য। ইউনিভার্স কেবল তাদেরকেই দেয় যারা দেয়। এই পৃথিবীতে গিভ অ্যান্ড টেক চলে, অর্থাৎ আপনি ব্রিদিং নিচ্ছেন এবং আপনি ব্রিদিং ছাড়ছেন। আপনি কাউকে দিচ্ছেন এবং তার পরিপ্রেক্ষিতে সেও কিন্তু রেডি থাকে আপনাকে কিছু দেওয়ার। Give value, give help, give blessing, আর তারপর তুমি এমনভাবে পাবে যেটা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। টাকার জন্য না চাওয়া, মানুষের জন্য কিছু করা, এটাই হলো টাকার সিক্রেট। তাই মানুষের জন্য যদি কিছু করতে পারেন সততার সঙ্গে, টাকা একসময় আপনাকে ধরা দেবে। আজকে যদি এই সাতটি অ্যাকশন কোড নিজের জীবনে প্রতিদিন প্রয়োগ করতে পারো, তুমি শুধু ধনী হবে না, তুমি হবে একজন মানি ম্যাগনেট, একজন ভিশনারি, একজন গেম চেঞ্জার। এই ভিডিওটি যদি তোমার ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, তাহলে একটাই কাজ করো, কমেন্ট। আর কমেন্টে লিখতে হবে I am a money magnet. R share করে দাও তোমার প্রিয় বন্ধুকে যাকে তুমি সত্যি ধনী দেখতে চাও। Because if you are grow alone, you are remain a small, but if you are grow together, you become unstoppable. This is not just end, this is your beginning. Welcomes to the world of money psychology. I'll see you at the top.